আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি বলতে চাই, যারা প্রবাসে আসবেন আসেন, তবে নিজের একটা কর্ম শিখে আসেন। আপনার যে কোনো কাজ হইতে পারে, আপনি নিজের একটা কর্ম শিখে আসেন, আপনার জন্য অনেক ভালো। কারণ আপনারা সবাই জানেন, যারা বিদেশে আছেন এবং যারা বিদেশ আসবেন, সবাই জানেন যে কর্ম শিখা বাদে বিদেশে আসলে লেবারি করতে হয়। আর লেবারি মানে কি জানেন? লেবারি মানে আপনি একটা মিস্ত্রির সাথে যাইবেন, আপনি যা হুকুম করবে তাই করতে হবে। আপনি এটা বাংলাদেশ মনে করেন না যে দূর তার সাথে কাজ করলে করলাম, না করলে না করলাম, আজকে বসে থাকবো কিসে, মানে কি এরকম। তখন বিদেশে আইসে আপনারা এরকম বলতে পারবেন না। মানে আপনাকে যা ধার্য করবে আপনি সঠিকভাবে মানতে হবে, তার ধার্যের কথা আপনি মানতে হবে, তাইলে আপনি বিদেশে কাজ করতে পারবেন। আর বিদেশ আপনি চেতাচেতি করতে পারবেন না, বিদেশ আপনি কারোর সাথে গণ্ডগোল করতে পারবেন না, বিদেশ আপনি শরীরের রক্ত গরম করতে পারবেন না। বিদেশ নীরব থাকতে হবে, নীরব। আপনাকে যদি কেউ টক্কর দিয়ে কথা বলে, তারপরও আপনি নীরব থাকতে হবে। আর নীরব থাকাই মানে আপনি ধৈর্য ধরা মানে নীরব থাকাই মানে আপনি নিজেকে কিছু একটা করতে পারতাছেন। আপনি যদি মনে করেন যে কেউ একটা আপনার কথা বললো, আপনি ধরেন হঠাৎ করে গরম হয়ে গেলেন গা, তাহলে আপনার জীবনে আপনি কোনো কিছু করতে পারবেন না। এই যে এখন আমি ধরেন এই কাজগুলো করতেছি জানেন, এই কাজ কিন্তু আমি বাড়ির থেকে শিখে আসি নাই, এই কাজ আমি কুয়েতে শিখছি, কুয়েতে শিখছি, কুয়েতেই কাজ করি। আপনার যে কোনো কাজ, ওয়েল্ডিংয়ের যে কোনো কাজ আমি কুয়েতেই শিখছি, কুয়েতেই করতেছি, ঠিক আছে? প্রথম কিন্তু আমি মানুষের সাথে লেবারি দিছি, মাসরি, বাংলাদেশি, ফিলিপিনি, পাকিস্তানি, সব মানুষের সাথে লেবারি দিছি। লেবারি দিয়া তখন এই কাজটা আমি শিখছি। শিক্ষা এখন আমি কাজ নিজে নিজে নিয়ে কাজ করি। এই কাজগুলো আমি কুয়েতিদের বাড়ি থেকে কন্ট্যাক্ট নেই, কাজ কন্ট্যাক্ট নেই, কন্ট্যাক্ট নিয়ে কাজ করি। এই দরজাটা পুরান দরজা ছিল, তো এরকম তিনটা চারটা দরজা আমি 105 টাকা দা কন্ট্যাক্ট নিছি, কুয়েতের 105 দিনার দা আমি কন্ট্যাক্ট নিছি। তো এই কাজ করতে আমার 3 দিন সময় লাগছে। একজন সস্তা দামের লোক নিয়ে গেছি, তারে দিছি 25 টাকা আর বাকি টাকা আমার। তো আমি বলতে চাই, যারাই প্রবাসে আসেন, কাজ শিখে আসেন, আপনার জন্য ভালো, আপনার পরিশ্রমের জন্য ভালো, সব দিক দিয়ে ভালো। কাজ শিখা বাদে আসবেন, আপনার দুঃখে কষ্টে জীবন যাইব। এবার আপনি যে কোনো কাজ শিখতে পারেন, হোক ওয়েল্ডিংয়ের কাজ, হোক পাইপ ফিল্টারের কাজ, হোক কারেন্টের কাজ, এসির কাজ, টাইলসের কাজ, সব কাজেরই আরব গালফে সব কাজেরই মূল্য আছে। তো আমি বলবো যে কোনো কাজ শিখে আসেন, সবচেয়ে বেশি ভালো। এই কাজ আমি কুয়েতে আসার পরে 2 বছর একটানা মানুষের সাথে লেবারি দিছি। 2 বছর লেবারি দিছি, দেওয়ার পরে যাইয়া এই কাজ আমি শিখছি। শিক্ষা আজকে 6 বছর যাবত আমি কাজ মানুষের থেকে কাজ নিয়ে আমি কাজ করি। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যে ঠিকঠাক মতো কুয়েতে কাজ কাম করতে পারি এবং আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিতে পারি। এখন থেকে প্রথম এবং লাস্ট সব ভিডিও দিলে তাহলে আপনারা কাজ শিখতে পারবেন। তো আমি চাই আপনারা যারা কুয়েতে আছেন আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, আমার আইডিটা ফলো করবেন এবং আমাকে একটু সাপোর্ট করবেন, ভালো ভালো কমেন্ট করবেন যে আমি আপনাদেরকে ভালো সুন্দর ভিডিও দিতে পারি। এবং যে কোনো ভিডিও, আমি অনেক কাজ করি এদেশে, পার্কিং, মদল্লা, দেওয়ানিয়া, তারপরে রোম, গাড়ির পার্কিং, সুর, আপনার বিভিন্ন কাজ করি। তারপর আপনার মাঝে মাঝে টাইলসের কাজে নেই, তারপরে প্লাস্টারের কাজ, প্লাস্টারের কাজ নেই না, রঙের কাজ নেই, মাঝে মাঝে ছোটো মোটো কাজ হলে। তো এই সমস্ত কাজ আমি করে থাকি। আর যদি কারো মাধ্যমে এরকম কাজ থাকে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে অবশ্যই কি আমি কাজ করতে পারবো। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।